আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামিক হিস্টোরি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদেরকে দেওয়া কথা মতো আজকে আপনাদের কাছে নিয়ে হাজির হয়েছি আমরা জান্নাতের দ্বিতীয় পর্ব নিয়ে। আশা করি আপনারা পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। প্রিয় দর্শক, জান্নাত এক অতুলনীয় শান্তিনিকেতন, মুমিনদের সুখের বাসা, ইচ্ছা সুখের নীর, চক্ষু শীতলকারী আনন্দলয়, চির স্বাচ্ছন্দ্যের প্রমোদোদ্যান, নয়ন জুড়ানো তার মাটি, মন মাতানো তার সৌরভ, হৃদয় ভোলানো তার সৌন্দর্য। জান্নাতের বিলাস সামগ্রী বর্ণনাতীত এবং কল্পনাতীত। দুনিয়ার কোনো সামগ্রী তার উদাহরণ ও উপমা হতে পারে না। মানুষ যত উচ্চমানেরই সুখ সামগ্রী আবিষ্কার করুক না কেন, জান্নাতের সুখ সামগ্রীর সাথে কোনো তুলনাই হবে না। জান্নাতের আলো, সুগন্ধি, অট্টালিকা, নদী, নহর, বৃক্ষ, ফল, খাদ্য পানীয়, সুন্দরী স্ত্রী, লেবাস, পোশাক ইত্যাদি সবকিছু নজিরবিহীন। জান্নাতের বিবরণ দিতে গিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার অট্টালিকার একটি ইট স্বর্ণের, একটি ইট চাঁদির, তার মাঝে সংযোজক হল তীক্ষ্ণ সুগন্ধিময় কস্তুরী, তার পাথর কাকর হল মণিমুক্তা, তার মাটি হল জাফরান। যে তাতে প্রবেশ করবে সে সুখী হবে এবং কোনো কষ্ট পাবে না, চিরস্থায়ী হবে, মৃত্যুবরণ করবে না। তার লেবাস পোশাক পুরাতন হবে না, তার যৌবন নষ্ট হবে না। মুসনাদে আহমদ। মহান আল্লাহ বলেছেন, তুমি দেখলে সেখানে দেখতে পাবে ভোগ বিলাসের উপকরণ এবং বিশাল রাজ্য। সূরা দাহর আয়াত ২০। এছাড়া মহান আল্লাহ যা গুপ্ত রেখেছেন তা মানুষের কল্পনার বাইরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ বলেছেন, আমি আমার পুণ্যবান বান্দাদের জন্য এমন জিনিস প্রস্তুত রেখেছি যা কোনো চক্ষু দর্শন করেনি, যা কোনো কর্ণ শ্রবণ করেনি এবং যার সম্পর্কে কোনো মানুষের মনে ধারণাও জন্মেনি। তোমরা চাইলে এই আয়াতটি পাঠ করতে পারো, যার অর্থ কেউই জানে না তার জন্য তার কৃতকর্মের বিনিময় স্বরূপ নয়ন প্রতিকর কি পুরস্কার লুকিয়ে রাখা হয়েছে। সূরা আস-সাজদাহ আয়াত ১৭। জান্নাতে বিভিন্ন দরজা আছে, যে দরজা দিয়ে মুমিনগণ প্রবেশ করবে এবং প্রবেশ করবে ফেরেশতাগণও। মহান আল্লাহ তাআলা কুরআনে বলেন, চিরস্থায়ী জান্নাত যার দ্বার উন্মুক্ত থাকবে তাদেরই জন্য। সূরা আস-সাদ আয়াত ৫০। অর্থাৎ চিরস্থায়ী জান্নাত, তাতে তারা প্রবেশ করবে এবং তাদের পিতামাতা, পতিপত্নী এবং সন্তান সন্ততিদের মধ্যে যারা সৎকর্ম করেছে তারাও, আর ফেরেশতাগণ তাদের কাছে প্রবেশ করবে প্রত্যেক দরজা দিয়ে।
তারা বলবে, তোমরা ধৈর্য ধারণ করেছ বলে তোমাদের প্রতি শান্তি, কতই না ভালো এই পরিণাম। সূরা আর-রাদ আয়াত 23-24। মুমিনগণ যখন জান্নাতে পৌঁছাবে তখন সেই দরজাসমূহ খোলা হবে, ফেরেশতাগণ তাদেরকে অভ্যর্থনা জানাবে। মহান আল্লাহ বলেন, অর্থাৎ যারা তাদের প্রতিপালককে ভয় করত তাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। যখন তারা জান্নাতের নিকট উপস্থিত হবে এবং জান্নাতের দরজা খুলে দেওয়া হবে এবং তার রক্ষীরা তাদেরকে বলবে, তোমাদের প্রতি সালাম, অর্থাৎ শান্তি, তোমরা সুখী হও এবং স্থায়ীভাবে বাস করার জন্য জান্নাতে প্রবেশ করো। সূরা জুমার আয়াত 73। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, জান্নাতের দরজাসমূহ প্রত্যেক বছর রমজান মাসে খুলে দেওয়া হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাহে রমজানের আগমন ঘটলে জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানদেরকে শৃঙ্খলিত করা হয়। সহিহ বুখারী। কেউ কেউ ৮টি জান্নাতের নাম উল্লেখ করলেও আসলে সেই নামগুলি সকল জান্নাতের গুণবাচক নাম। অবশ্য কোনো কোনো জান্নাতের নাম স্পষ্টত উল্লেখ করা হয়েছে, যার বিবরণে বলা যায়, যেমন জান্নাতুল ফিরদাউস। এ জান্নাত সম্বন্ধে মহান আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, অর্থাৎ নিশ্চয়ই যারা বিশ্বাস করে ও সৎকর্ম করে তাদের অভ্যর্থনার জন্য রয়েছে ফিরদাউসের উদ্যান, সেথায় তারা স্থায়ী হবে। এর পরিবর্তে তারা অন্য স্থানে স্থানান্তরিত হওয়া কামনা করবে না। সূরা আল কাহাফ আয়াত 107-108। আল্লাহ সুবহানাহু তাআলা কুরআনের আরও এক জায়গায় বলেন, অবশ্যই বিশ্বাসীগণ সফলকাম হয়েছে, যারা তারাই হবে উত্তরাধিকারী, উত্তরাধিকারী হবে ফিরদাউসের, যাতে তারা চিরস্থায়ী হবে। সূরা আল মুমিনুন আয়াত 1 এবং 11। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উম্মে রুবাইয়া বিনতে বারা, যিনি হারেশাহ ইবনে সুরাকার মা, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে হারেশা সম্পর্কে কিছু বলবেন না? সে বদরের দিনে খুন হয়েছিল। যদি সে জান্নাতি হয় তাহলে ধৈর্য ধারণ করব, অন্যথায় তার জন্য মন ভরে অত্যাধিক কান্না করব। তিনি বললেন, হে হারেশার মা, জান্নাতের মধ্যে বিভিন্ন প্রকারের জান্নাত আছে, আর তোমার ছেলে সর্বোচ্চ জান্নাতে পৌঁছে গিয়েছে, অর্থাৎ জান্নাতুল ফিরদাউস। সহিহ বুখারী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবশ্যই জান্নাতে 100টি দরজা বা মর্যাদা রয়েছে, যা আল্লাহ তার পথে জিহাদকারীদের জন্য প্রস্তুত রেখেছেন। দুটি দরজার মধ্যবর্তী ব্যবধান আসমান ও জমিনের মতো। সুতরাং তোমরা জান্নাত চাইলে ফিরদাউস চেও, কারণ তা হলো জান্নাতের মধ্যভাগ ও জান্নাতের উপরিভাগ, আর তার উপরে রয়েছে রহমানের আরশ। বুখারী শরীফ হাদিস 2790।
জান্নাতুল আদন। আদন মানে চিরস্থায়ী। এ জান্নাত সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অর্থাৎ ওটা স্থায়ী জান্নাত যাতে তারা প্রবেশ করবে ও নিম্নদেশে নদীসমূহ প্রবাহিত, তারা যা কিছু কামনা করবে তাতে তাদের জন্যই তাই থাকবে। এভাবে আল্লাহ সাবধানকারীদেরকে পুরস্কৃত করেন। সূরা আন-নাহল আয়াত 31। অপর এক স্থানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অর্থাৎ তাদেরই জন্য আছে স্থায়ী জান্নাত যার নিম্নদেশে নদীসমূহ প্রবাহিত, সেখানে তাদেরকে স্বর্ণ কঙ্কনে অলঙ্কৃত করা হবে, তাদের পরিধান করানো হবে সূক্ষ্ম ও স্থূল রেশমের সবুজ বস্ত্র ও সমাসীন হবে সুসজ্জিত আসনে। কত সুন্দর সে পুরস্কার ও কত উত্তম সে আশ্রয়স্থল। সূরা আল কাহাফ আয়াত 31। অপর এক সূরায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অর্থাৎ সেই স্থায়ী জান্নাত যার প্রতিশ্রুতি পরম দয়াময় নিজ দাসদেরকে অদৃশ্যভাবে দিয়েছেন, নিশ্চয়ই তার প্রতিশ্রুতি বিষয় অবশ্যম্ভাবী। সূরা আল মরিয়ম আয়াত 61। এছাড়াও আরও বহু আয়াতে এ জান্নাতের কথা উল্লেখ করা হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে আদন জান্নাত দর্শন করেছেন। সহিহ বুখারী। তিনি বলেছেন, দুটি জান্নাত চাঁদির, তার পাত্র ও সবকিছু চাঁদির। দুটি জান্নাত স্বর্ণের, তার পাত্র ও সবকিছু স্বর্ণের। আদন জান্নাতে লোকদেরকে দিদার ও তাদের প্রতিপালকের মাঝে কেবল তার চেহারার উপর গৌরবের চাদর থাকবে। সহিহ বুখারী। জান্নাতুল খুলদ। খুলদ মানে চিরস্থায়ী। এ জান্নাত সম্পর্কে মহান আল্লাহ বলেন, অর্থাৎ ওদেরকে জিজ্ঞাসা করো, এটি শ্রেয় না স্থায়ী বেহেশত যার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সাবধানকারীদেরকে। এটি তো তাদের প্রতিদান ও প্রত্যাবর্তন স্থল। সূরা আল ফুরকান আয়াত 15। সাবিহ ইবনে মাসুদ দুয়ায় বলেছিলেন, হে আল্লাহ, আমি তোমার নিকট অটল ঈমান চাই, অফুরন্ত নিয়ামত চাই এবং আদন জান্নাতের সবার উপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ চাই। জান্নাতুন নাইম। নাইম মানে সম্পদশালী, সুখময়। এ জান্নাত সম্বন্ধে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, অর্থাৎ নিশ্চয়ই যারা বিশ্বাস করেছে এবং ভালো কাজ করেছে তাদের প্রতিপালক তাদের বিশ্বাসের কারণে তাদের পথ প্রদর্শন করবে। শান্তির উদ্যানসমূহে তাদের বাসস্থানের তলদেশ দিয়ে নদীমালা প্রবাহিত থাকবে। সূরা আল ইউনুস আয়াত 9। অপর এক সূরায় আল্লাহ রব্বুল আলামিন বলেন, অর্থাৎ নিশ্চয়ই যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের জন্য আছে সুখের উদ্যান রাজি। সূরা লুকমান আয়াত 8।
একইভাবে সূরা কালামে মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আল্লাহ ভীরুদের জন্য তাদের প্রতিপালকের নিকট অবশ্যই ভোগবিলাসপূর্ণ জান্নাত রয়েছে। ইব্রাহিম আলাইহিসসালাম এই জান্নাত চেয়ে দোয়া করে বলেছিলেন, আমাকে সুখকর নাইম জান্নাতের উত্তরাধিকারীদের অন্তর্ভুক্ত করুন। সূরা আশ-শুরা আয়াত ৮৫। জান্নাতুল মাওয়া। মাওয়া মানে ঠিকানা। এই জান্নাত সম্বন্ধে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা বিশ্বাস করে, সৎ কাজ করে, তাদের কৃতকর্মের ফলস্বরূপ তাদের আপ্যায়নের জন্য জান্নাত হবে তাদের বাসস্থান। সূরা সাজদা আয়াত ১৯। অপর স্থানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই সে তাকে আরেকবার দেখেছিল সিদরাতুল মুনতাহার নিকট, যার নিকট অবস্থিত জান্নাতুল মাওয়া অথবা বাসদ্দান। জান্নাতুল দারুসালাম। দারুসালাম মানে শান্তিনিকেতন। এই জান্নাত সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, তাদের প্রতিপালকের নিকট তাদের জন্য রয়েছে শান্তির স্থান এবং তারা যা করত তার কারণে তিনি হবেন তাদের অভিভাবক। সূরা আল আনআম আয়াত ১২৭। অপর এক সূরায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ মানুষকে শান্তির আবাসের দিকে আহ্বান করেন এবং যাকে ইচ্ছা সরল পথ প্রদর্শন করেন। সূরা ইউনুস আয়াত ২৫। জান্নাতে দারুল মুক্কামাহ। দারুল মুক্কামাহ মানে স্থায়ী। এ জান্নাত সম্বন্ধে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, যিনি নিজ অনুগ্রহে আমাদেরকে স্থায়ী আবাস দান করেছেন, যেখানে আমাদেরকে কোনো প্রকার ক্লেশ স্পর্শ করে না এবং স্পর্শ করে না কোনো প্রকার ক্লান্তি। সূরা ফাতির আয়াত ৩৫। জান্নাতে রাইয়ান। রাইয়ান মানে তৃষ্ণাহীন। তৃষ্ণা ও পিপাসায় যারা কষ্ট পেয়েছে তাদেরকে এই জান্নাত দেওয়া হবে। এই জান্নাত সম্বন্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের এক প্রবেশদ্বার রয়েছে যার নাম রাইয়ান। কিয়ামতের দিন ওই দ্বার দিয়ে রোজাদারগণ প্রবেশ করবে, তারা ছাড়া আর কেউই ওই দরজা দিয়ে প্রবেশ করবে না। রোজাদারগণ প্রবিষ্ট হয়ে গেলে দরজা রুদ্ধ করা হবে, ফলে সে দরজা দিয়ে আর কেউই প্রবেশ করতে পারবে না। বুখারী হাদিস নম্বর 1896। জান্নাতে আদ-দারুল আখিরা। আদ-দারুল আখিরা মানে পরকালের আবাস। এ জান্নাত সম্বন্ধে পবিত্র কোরআনে বলা হয়েছে, আর পার্থিব জীবন তো ক্রীড়া কৌতুক বই আর কিছুই নয়, এবং যারা সাবধানতা অবলম্বন করে তাদের জন্য পরকালের আবাসই শ্রেয়। তোমরা কি তা অনুধাবন করো না? সূরা আনআম আয়াত 32। অপর এক সূরায় বর্ণিত হয়েছে, এ পরলোকের আবাস যা আমি নির্ধারিত করি তাদের জন্য যারা এ পৃথিবীতে উদ্ধত হতে ও বিপর্যয় সৃষ্টি করতে চায় না, সাবধানীদের জন্য শুভ পরিণাম। সূরা আল কাসাস আয়াত 83।
জান্নাতে দারুল হাওয়ান। দারুল হাওয়ান মানে চিরজীবনের ঘর। এ জান্নাত সম্বন্ধে পবিত্র কোরআনে বলা হয়েছে, এ পার্থিব জীবন তো খেল তামাশা ছাড়া কিছুই নয়, আর পরলৌকিক জীবনই তো প্রকৃত জীবন, যদি ওরা জানত। সূরা আনকাবুত আয়াত 64। জান্নাতে দারুল কারার। দারুল কারার মানে স্থায়ী গৃহ। এ জান্নাত সম্পর্কে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, হে আমার সম্প্রদায়, এ পার্থিব জীবন তো অস্থায়ী উপভোগের বস্তু, আর নিশ্চয় পরকাল হচ্ছে চিরস্থায়ী আবাস। সূরা মুমিন আয়াত 39। জান্নাতে আল মাকামুল আমিন। আল মাকামুল আমিন মানে নিরাপদ স্থান। এ জান্নাত সম্বন্ধে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই সাবধানকারীরা থাকবে নিরাপদ স্থানে। সূরা আদ-দুখান আয়াত 51। জান্নাতে মাকাদু সিদক। মাকাদু সিদক মানে যথাযোগ্য আসন। এ জান্নাত সম্বন্ধে আল্লাহ রব্বুল আলামিন বলেন, সাবধানীরা থাকবে জান্নাতে ও নহরে, যথাযোগ্য আসনে, সার্বভৌম ক্ষমতার অধিকারী সম্রাটের সান্নিধ্যে। সূরা আল কমর আয়াত 55। জান্নাতুত তুবা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই বান্দার জন্য তুবা যে আল্লাহর পথে নিচের ঘোড়ার লাগাম ধরে প্রস্তুত আছে, যার মাথার কেশ আলুথালু, যার পদযুগল ধুলিমলিন, তাকে পাহারার কাজে নিযুক্ত করলে পাহারার কাজে নিযুক্ত থাকে, আর তাকে সৈন্যদলের পশ্চাতে অর্থাৎ দেখাশোনার কাজে নিয়োজিত করলে সৈন্যদলের পশ্চাতে থাকে। যদি সে কারো সাক্ষাতের অনুমতি চায় তাহলে তাকে অনুমতি দেওয়া হয় না, এবং কারোর জন্য সুপারিশ করলে তার সুপারিশ গ্রহণ করা হয় না। বুখারী হাদিস 2887। জ্ঞাতব্য যে তুবা জান্নাতের একটি গাছের নামও বলা হয়েছে, অথবা তার অর্থ হল আনন্দ বা কল্যাণময় জীবন। প্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। আলোচনার বাকি অংশ নিয়ে আমরা আরও একটি ভিডিও প্রকাশ করব। আপনি যাতে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন তার জন্য আমাদের ইসলামিক হিস্টোরি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।